বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, শয়তান আমাদের চিরশত্রু। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা ইয়াসিন ষাট। আমরা প্রতিদিন তাকে দেখতে পাই না, কিন্তু সে প্রতিটি কোণায় আমাদের পরীক্ষার ফাঁদ পাতায়। আজ আমরা আলোচনা করব শয়তানের পঞ্চাশটি চ্যালেঞ্জ এবং কিভাবে আমরা আল্লাহর সাহায্যে সেগুলো মোকাবিলা করতে পারি। এক, শয়তান বিভ্রান্তিকর স্বপ্ন পাঠায়। সহিহ মুসলিম দুই হাজার দুইশো উননব্বই। প্রিয় দর্শকবৃন্দ, শয়তান সরাসরি আমাদের কাছে আসে না, তিনি মন ও স্বপ্নের মাধ্যমে বিভ্রান্তি পাঠান। রাতে অদ্ভুত বা ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আতঙ্কিত হওয়া স্বাভাবিক, কিন্তু ইসলামে নির্দেশ আছে এ ধরনের স্বপ্ন শেয়ার বা বেশি চিন্তা করা উচিত নয়, বরং আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। নামাজ, দোয়া ও কুরআন পাঠ শয়তানের প্রভাব কমায়। মনে রাখুন, শয়তান চাইছে আপনার মনোযোগ ছিনিয়ে নিতে, কিন্তু আল্লাহর সাহায্যে আপনি নিরাপদ থাকবেন। দুই, আমাদের আশা ও আকাঙ্ক্ষা ভুল পথে পরিচালিত করা। শয়তান আমাদের অন্তরের ইচ্ছা ও আকাঙ্ক্ষাকে প্রলুব্ধ করে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করে। আমরা যখন কোনো লক্ষ্য চাই, তখন সে আমাদের অহেতুক মোহ, অহংকার ও ধোঁকা দেখায়। উদাহরণস্বরূপ, আমরা সৎ পথে এগোতে চাই, কিন্তু তার ফাঁদে পড়ে সাহসভাবে হারাম পথ বেছে নেই। ইসলামের নির্দেশ আছে, আকাঙ্ক্ষা থাকলেও তা ন্যাক ও আল্লাহপ্রিয় পথে পরিচালিত করতে হবে। দোয়া ও তাকওয়া আমাদের মনকে সঠিক পথে রাখে। তিন, নিজেকে অন্যের সঙ্গে তুলনা করতে প্রলুব্ধ করা। শয়তান চায় আমরা অন্যের সাথে নিজেকে তুলনা করি। আপনি দেখবেন তিনি বেশি জানে, ধনী, সুন্দর। এই তুলনা অহংকার, ঈর্ষা ও দুঃখের জন্ম দেয়। ইসলাম শিক্ষা দেয় আল্লাহ প্রতিটি বান্দার ভাগ্য নিয়ন্ত্রণ জানেন, তাই নিজের প্রতিভা ও অবস্থার জন্য কৃতজ্ঞ হওয়া, অন্যের সাথে তুলনা না করা, নামাজ ও দোয়ার মাধ্যমে মন শান্ত রাখা শয়তানের ফাঁদ প্রতিহত করতে পারে। চার, অহেতুক উদ্বেগ ও চিন্তা তৈরি করা। শয়তান আমাদের মনে ভয়, উদ্বেগ ও চিন্তার দানা বপন করে। কখনো আমরা ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করি, যা আমাদের ঈমান দুর্বল করে। ইসলামে বলা হয়েছে, চিন্তা ও উদ্বেগকে আল্লাহর উপর ভরসা ও দোয়ার মাধ্যমে প্রশমিত করতে হবে। মনে রাখুন, আল্লাহ সব কিছু জানেন এবং তিনি সাহায্য করবেন। শয়তান চাইছে আমরা হাল ছেড়ে দেই, কিন্তু ধৈর্য ও তাকওয়া আমাদের শক্তিশালী করে। পাঁচ, নিজের ক্ষমতা ও জ্ঞানকে অতিরিক্ত বড় মনে করা। শয়তান আমাদের অহংকারে প্রলুব্ধ করে। আমরা ভাবি, আমি সব জানি, সব পারি। এই অহংকার আমাদের ভুল পথে পরিচালিত করে। ইসলামে বলা হয়েছে, সত্যিকারের জ্ঞান ও ক্ষমতা আল্লাহর কাছ থেকে আসে। অহংকার আমাদের ভ্রান্তি ও পাপের দিকে ঠেলে দেয়। তাই নামাজ, দোয়া ও কুরআন পাঠ দিয়ে হৃদয় বিনম্র রাখা শয়তানের ফাঁদ এড়ানোর সর্বোত্তম উপায়। ছয়, দরজা ও ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহ না নেওয়া। সহিহ মুসলিম দুই হাজার আঠারো। যখন আমরা ঘরে প্রবেশ করি, বিসমিল্লাহ না বললে শয়তান সেখানে প্রবেশের সুযোগ পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাম না নিলে শয়তান বলে, এখানে থাকার জায়গা পেলাম। বিসমিল্লাহ উচ্চারণ করলে সে পালিয়ে যায়। তাই প্রতিদিন ছোট ছোট অভ্যাসে শয়তানের ফাঁদ এড়ানো সম্ভব। সাত, বাথরুমে অপবিত্র চিন্তা প্রবেশ করানো। সহিহ বুখারী একশো বিয়াল্লিশ, সহিহ মুসলিম তিনশো পঁচাত্তর। শয়তান আমাদের অপবিত্র স্থানেও প্রলুব্ধ করে। বাথরুমে প্রবেশের আগে দোয়া পড়লে তার প্রভাব কমে। আল্লাহর আশ্রয় নেওয়া এবং পবিত্রতা রক্ষা করা, এটি শয়তানের ফাঁদ প্রতিহত করার গুরুত্বপূর্ণ উপায়। আট, অন্ধকারে এবং খালি ঘরে বসবাস। সহিহ বুখারী তিন হাজার দুইশো আশি, সহিহ মুসলিম দুই হাজার বারো। রাতে ঘরে ঢোকার সময় আল্লাহর নাম না নিলে শয়তান প্রবেশের সুযোগ পায়। অন্ধকার ও খালি ঘর তাকে আকর্ষণ করে। দরজা বন্ধ করা, পাত্র ঢেকে রাখা, আল্লাহর স্মরণ করা, এসবই তার প্রভাব কমায়। নয়, বিছানা ও চাদরের নিচে প্রবেশ। সহিহ বুখারী ছয় হাজার তিনশো বিশ, সহিহ মুসলিম দুই হাজার সাতশো চোদ্দ। ঘুমানোর আগে বিছানা ঝেড়ে নেওয়া, নামাজ এবং দোয়া করা, এসব শয়তানের ফাঁদ প্রতিহত করে। কারণ বিছানায় কিছু অদৃশ্য ফাঁদ থাকতে পারে যা আমাদের মন ও শরীরকে প্রভাবিত করে। দশ, ছবি, মূর্তি বা কুকুর রাখা ঘরে প্রবেশ। সহিহ বুখারী তিন হাজার তিনশো বাইশ, সহিহ মুসলিম দুই হাজার একশো ছয়। ফেরেশতারা এমন ঘরে প্রবেশ করে না শয়তান ও অপবিত্র শক্তি ছবি, মূর্তি বা কুকুরের উপস্থিতিতে সুবিধা পায়। ঘর পবিত্র রাখা, আল্লাহর স্মরণ এবং নৈতিক পরিবেশ বজায় রাখা শয়তানের প্রভাব কমায়। এগারো, নামাজে অলসতা। সূরা জুখরুফ ছত্রিশ। শয়তান চায় আমরা নামাজে অলস হই। সকালে বা রাতে নামাজ এড়িয়ে যাওয়া তার ফাঁদ। কিন্তু নামাজ হলো আল্লাহর সঙ্গে সংযোগের মূল। নিয়মিত নামাজ পড়লে মন শান্ত হয়, ঈমান শক্ত হয় এবং শয়তানের প্রভাব কমে।
অলসতা আমাদের দুর্বল করে, কিন্তু ধৈর্য ও নিয়মিত ইবাদত আমাদের শক্তিশালী করে। বারো, নফল নামাজে উদাসীনতা সৃষ্টি। শয়তান নফল ও সুন্নত নামাজে উদাসীনতা জন্মায়। এগুলো ঈমান বাড়ায়। মনোযোগ ও নিয়মিত অভ্যাস শয়তানের ফাঁদ প্রতিহত করে। তেরো, জিকির ও কুরআন পাঠে মনোযোগ কমানো। শয়তান চায় আমরা কুরআন পাঠের সময় মনোযোগ হারাই। মনে রাখুন, কুরআন হলো আমাদের হৃদয় ও আত্মার শক্তি। মনোযোগ দিয়ে পড়লে শয়তানের প্রভাব কমে এবং হৃদয় আলোয় পূর্ণ হয়। চোদ্দ, ঘরে আল্লাহর স্মরণ না রাখার মাধ্যমে সুযোগ নেওয়া। সহিহ মুসলিম সাতশো আশি। যে ঘরে আল্লাহর নাম বা স্মরণ নেই, শয়তান সহজেই প্রবেশ করে। কুরআন পাঠ, নামাজ ও জিকির এসব পবিত্রতা রাখে। যে ঘরে কুরআন পাঠ, নামাজ ও জিকির এসব পবিত্রতা রাখে এবং শয়তানের প্রভাব কমায়। পনেরো, ধৈর্যহীনতা ও দ্রুত ক্ষিপ্ত হওয়া। শয়তান চায় আমরা ক্ষিপ্ত হই, দ্রুত রেগে যাওয়া তাকে সুযোগ দেয়, কিন্তু ধৈর্য, ধ্যান ও আল্লাহর উপর বিশ্বাস শক্তি দেয়। ষোলো, খাওয়ার আগে বিসমিল্লাহ না নেওয়া। আবু দাউদ তিন হাজার সাতশো সাতষট্টি। খাওয়ার আগে বিসমিল্লাহ না উচ্চারণ করলে শয়তান খাদ্যে অংশ নেয়। নামাজ, দোয়া ও কৃতজ্ঞতা তাকে দূরে রাখে। সতেরো, অতিরিক্ত খাওয়া বা কম খাওয়ার ফাঁদ। শয়তান লোভে প্রলুব্ধ করে। অতিরিক্ত খাওয়া বা ক্ষুধা ছাড়াও সুষম আহার শয়তানের ফাঁদ প্রতিহত করে। আঠেরো, মদ্যপান ও হারাম খাবারে প্রলুব্ধ করা। শয়তান চায় আমরা হারাম খাদ্য গ্রহণ করি। সতর্কতা, কৃতজ্ঞতা ও নৈতিকতা আমাদের রক্ষা করে। উনিশ, খাওয়ার সময় অহংকার বৃদ্ধি। অতিরিক্ত অহংকার আমাদের দুর্বল করে। বিনম্রতা ও কৃতজ্ঞতা শয়তানের প্রভাব কমায়। বিশ, অন্যের খাবারে হিংসা বা লোভ সৃষ্টি। শয়তান আমাদের হিংসা ও লোভে প্রলুব্ধ করে। কৃতজ্ঞতা, শেয়ারিং ও আল্লাহর স্মরণ আমাদের রক্ষা করে। একুশ, পরিবারে ঝগড়া সৃষ্টি। সূরা মায়েদাহ একানব্বই। শয়তান চায় পরিবারে অশান্তি হোক। ভাই বোন, স্বামী স্ত্রী বা পিতা মাতার মধ্যে ক্ষোভ ও রাগ জন্মাতে পারে। তিনি ছোট বিষয়কেও বড় করে দেখায়, কিন্তু ইসলাম শেখায় ধৈর্য, ক্ষমা ও শান্তি বজায় রাখলে এই ফাঁদ প্রতিহত হয়। নামাজ, দোয়া এবং আল্লাহর স্মরণ আমাদের সম্পর্কে ধীর রাখে। বাইশ, গীবত ও বদনাম প্রচার। শয়তান চায় আমরা অন্যের বিরুদ্ধে গীবত করি, মিথ্যা ও কুৎসা মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করি। সতর্কতা, নৈতিকতা এবং আল্লাহর স্মরণ আমাদের রক্ষা করে। আমাদের চুপ থাকা এবং নৈতিক পথে থাকা সবচেয়ে বড় প্রতিরোধ। তেইশ, প্রেম ও ব্যভিচারে প্রলুব্ধ করা। শয়তান মানুষকে ব্যভিচারের দিকে প্রলুব্ধ করে। অনৈতিক সম্পর্ক, অবৈধ প্রেম বা লোভ তাকে সুবিধা দেয়। সতর্কতা, আল্লাহর স্মরণ, কুরআন পাঠ ও দোয়া এই ফাঁদ প্রতিহত করে। চব্বিশ, বন্ধুদের মাধ্যমে খারাপ প্রভাব বিস্তার। শয়তান খারাপ বন্ধুদের মাধ্যমে প্রভাব বিস্তার করে। ভুল সাহচর্য আমাদের নেকি ও আল্লাহর পথে দুর্বল করে। ভালো বন্ধু সৎ পরামর্শ ও আল্লাহর স্মরণ শক্তি দেয়। পঁচিশ, ভাই বোনের মধ্যে অশান্তি সৃষ্টি। শয়তান পারিবারিক সম্পর্ক ভাঙতে চায়। ছোট দ্বন্দ্ব বড় সমস্যা তৈরি করতে পারে। ক্ষমা, ধৈর্য ও আল্লাহর উপর ভরসা এই ফাঁদ প্রতিহত করে। ছাব্বিশ, সঙ্গীত, নাচ, অশ্লীল ভিডিও। সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশো নব্বই। শয়তান আমাদের হারাম বিনোদনে আকৃষ্ট করে। অশ্লীল ভিডিও বা অযথা নাচ গান মনকে দুর্বল করে। ইসলামের নির্দেশ আছে নেকি, ধ্যান ও কুরআন পাঠ দিয়ে মনকে পবিত্র রাখা। সাতাইশ, গেম বা সময়ের অপচয়। অপ্রয়োজনীয় সময় নষ্ট করা শয়তানের ফাঁদ। আমরা যখন গুরুত্বপূর্ণ কাজ বা ইবাদত এড়াই, তখন শয়তান সুযোগ পায়। নিয়মিত কাজ, নামাজ এবং সময়ের সদ্ব্যবহার তাকে প্রতিহত করে। আঠাইশ, জুয়া বা অর্থের অপব্যয়। শয়তান অর্থ ও জুয়ার ফাঁদে প্রলুব্ধ করে। এতে অহংকার, লোভ ও ব্যর্থতা জন্মায়। ইসলামের নির্দেশ আছে ধৈর্য ও ন্যায় বজায় রাখলে এই ফাঁদ এড়ানো যায়। উনত্রিশ, ভুল বন্ধুত্বে সময় ব্যয়। শয়তান ভুল বন্ধুত্বে প্রলুব্ধ করে। খারাপ সাহচর্য আমাদের নেকি ও ঈমান দুর্বল করে। সতর্কতা, সৎ মানুষ ও আল্লাহর স্মরণ আমাদের নিরাপদ রাখে। তিরিশ, অনাবশ্যক শখ ও নেশায় আসক্তি। অপ্রয়োজনীয় শখ, নেশা বা সময় নষ্ট করা শয়তানের ফাঁদ। নিয়মিত ইবাদত, নামাজ এবং তাকওয়া মনকে শক্ত রাখে এবং তার প্রভাব কমায়। একত্রিশ, অহংকার ও দম্ভ বৃদ্ধি। শয়তান চায় আমরা অহংকারে ভরা হই। নিজেকে অন্যদের উপরে মনে করা, ক্ষমতা বা সৌন্দর্যের দম্ভ, এগুলো তার ফাঁদ। কিন্তু ইসলাম শিখায় বিনম্রতা আমাদের নিরাপদ রাখে। নামাজ, দোয়া ও কুরআন পাঠ হৃদয়কে বিনম্র করে এবং শয়তানের প্রভাব কমায়। বত্রিশ, মিথ্যা আত্মবিশ্বাস সৃষ্টি। শয়তান আমাদের অতিরিক্ত আত্মবিশ্বাসে প্রলুব্ধ করে। আমরা ভাবি সবই পারি, সবই জানি, কিন্তু বাস্তবতা হলো সবকিছু আল্লাহর হাতে। সতর্কতা, প্রার্থনা ও কৃতজ্ঞতা আমাদের রক্ষা করে। তেত্রিশ, ভয় ও উদ্বেগ বৃদ্ধি। শয়তান আমাদের মনকে ভয়ে ও উদ্বেগে ভরিয়ে দেয়। ভবিষ্যৎ নিয়ে চিন্তা, ঘনস্থায়ী সমস্যা বড় মনে করা, এগুলো তার ফাঁদ। আল্লাহর উপর ভরসা, ধৈর্য ও নিয়মিত দোয়া এই প্রভাব কমায়। চৌত্রিশ, নেকি ও আল্লাহর পথে দ্বিধা সৃষ্টি। শয়তান চায় আমরা নেকি করার সময় দ্বিধায় পড়ি। সৎ কাজ, তওবা বা দোয়া করতে অনিচ্ছুক হওয়া সবই তার ফাঁদ। নিয়মিত ইবাদত ও কুরআন পাঠ দ্বিধাকে দূর করে। পঁয়ত্রিশ, নিজের গুনাহকে ছোট করে দেখা। শয়তান আমাদের গুনাহকে সাধারণ বা অল্প মনে করাতে চায়। আমরা ভাবি এটি ছোট কিছু, কিন্তু ইসলামে প্রতিটি পাপ গুরুতর। আত্মসমালোচনা, তওবা ও নেকি গুনাহকে দূরে রাখে। ছত্রিশ, ধন সম্পদ ও সম্পদের মোহ। শয়তান আমাদের ধন সম্পদের প্রতি লোভ জন্মায়। সম্পদ অর্জনে অতিরিক্ত মোহ আমাদের নেকি ও মনকে দুর্বল করে। কৃতজ্ঞতা, দান ও ন্যায় বজায় রাখার শক্তি দেয়। সাঁইত্রিশ, খ্যাতি ও সামাজিক অবস্থান। শয়তান আমাদের খ্যাতি ও সামাজিক অবস্থানে প্রলুব্ধ করে। মানুষকে প্রভাবিত করতে অহংকার জন্মায়। বিনম্রতা ও আল্লাহর স্মরণ আমাদের সুরক্ষা দেয়। আটত্রিশ, সুন্দর জীবনসঙ্গী বা বিবাহে অহেতুক আকর্ষণ। শয়তান অনাবশ্যক আকর্ষণ সৃষ্টি করে। অনৈতিক সম্পর্কের দিকে ধাবিত হওয়া তার ফাঁদ। ইসলাম নির্দেশ দেয় সদাচারী ও সৎ পথে চলা নিরাপদ। উনচল্লিশ, বয়স বা ক্ষমতার দম্ভ। বয়স, শিক্ষা বা ক্ষমতার ভিত্তিতে অহংকার শয়তানের ফাঁদ। বিনম্রতা ও ধৈর্য আমাদের শক্ত রাখে। চল্লিশ, ভোগবাদী মনোভাব। শয়তান ভোগবাদী মনোভাব জন্মায়। দুনিয়ার মোহে আটকে যাওয়া, নেকি ও তাকওয়া হারানো, এগুলো তার ফাঁদ। দোয়া, ধ্যান ও তওবা আমাদের মনকে সুরক্ষিত রাখে। একচল্লিশ, ভয়ঙ্কর ও বিভ্রান্তির স্বপ্ন। সহিহ মুসলিম দুই হাজার দুইশো উননব্বই। শয়তান রাতে বিভ্রান্তিকর স্বপ্ন পাঠায়। ভয়, হতাশা বা বিভ্রান্তিকর ছবি আমাদের মনকে দুর্বল করে। ইসলামের নির্দেশ আছে এ ধরনের স্বপ্নে চিন্তা করা বা শেয়ার করা উচিত নয়, বরং আল্লাহর আশ্রয় চাওয়া, নামাজ ও দোয়া করা আমাদের সুরক্ষা দেয়। বিয়াল্লিশ, স্বপ্নে ভয় দেখানো। শয়তান স্বপ্নে ভয় সৃষ্টি করে যাতে আমরা আতঙ্কিত হই। ধৈর্য, নামাজ ও আল্লাহর উপর বিশ্বাস এই প্রভাবকে দুর্বল করে।
তেতাল্লিশ, স্বপ্নে প্রলুব্ধ করা। ভুল আকাঙ্ক্ষা ও মোহের স্বপ্ন আমাদের বিভ্রান্ত করে। আল্লাহর স্মরণ ও নিয়মিত দোয়া এই ফাঁদ প্রতিহত করে। চুয়াল্লিশ, সৎ স্বপ্নকে ভুল ব্যাখ্যা করানো। সহিহ বুখারী পাঁচ হাজার আটশো পনেরো, সহিহ মুসলিম দুই হাজার দুইশো অষ্টআশি। শয়তান সৎ স্বপ্নকে বিভ্রান্তিকরভাবে দেখায়, তাই নামাজ, দোয়া ও আল্লাহর নির্দেশ অনুসরণ করে প্রতিরোধ করা গুরুত্বপূর্ণ। পঁয়তাল্লিশ, নেকি ও আল্লাহর পথে দ্বিধা সৃষ্টি। শয়তান নেকি করার সময় আমাদের দ্বিধায় ফেলতে চায়। নিয়মিত ইবাদত, কুরআন পাঠ ও ধ্যান দ্বিধাকে দূর করে এবং শয়তানের প্রভাব কমায়। ছিচল্লিশ, মৃত্যু বা পরকালের ভয় দেখিয়ে অবসাদ সৃষ্টি করে। ঈমান, নামাজ ও দোয়া শান্তি দেয় এবং শয়তানের ফাঁদ বন্ধ করে। সাতচল্লিশ, সৎ কাজের মর্যাদা হ্রাস করা। শয়তান আমাদের সৎ কাজের গুরুত্ব কমিয়ে দেখায়। ধৈর্য, নামাজ ও তওবা বজায় রাখলে নেকি ধীর হয় এবং প্রভাব কমে। আটচল্লিশ, হালাল ও হারামের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি। শয়তান আমাদের হালাল ও হারামের মধ্যে বিভ্রান্ত করে। কুরআন ও হাদিস অনুসরণ করলে সঠিক পথ দেখা যায়। উনপঞ্চাশ, আল্লাহর প্রতি অবিশ্বাস ও সন্দেহ সৃষ্টি। শয়তান চায় আমরা আল্লাহর প্রতি সন্দেহে পড়ি। আমরা ভাবতে পারি, আল্লাহ কি দেখছেন বা আমার প্রার্থনা শোনা হবে কি? কিন্তু নামাজ, কুরআন পাঠ ও ধৈর্য আমাদের বিশ্বাস ধীর রাখে এবং শয়তানের প্রভাব কমায়। পঞ্চাশ, শেষমেশ আল্লাহর স্মরণ থেকে দূরে সরানো। শয়তানের সবচেয়ে বড় ফাঁদ হলো আমাদের আল্লাহর স্মরণ থেকে দূরে সরানো। নামাজ, কুরআন পাঠ, দোয়া ও তাকওয়া বজায় রাখলে তিনি ব্যর্থ হয়। আমাদের দায়িত্ব হলো প্রতিনিয়ত আল্লাহর সঙ্গে সংযোগ রাখা, মন পবিত্র রাখা এবং নেক কাজ অবলম্বন করা। প্রিয় দর্শকবৃন্দ, শয়তান আমাদের জীবনের প্রতিটি কোণায় চ্যালেঞ্জ দেয়, কিন্তু আল্লাহর সাহায্য, নামাজ, কুরআন পাঠ ও তাকওয়া আমাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যারা তাকওয়া অবলম্বন করে, শয়তান তাদের কাছে কোনো ক্ষমতা রাখতে পারে না। সূরা নূর একুশ। আপনার জীবনের প্রতিটি চ্যালেঞ্জে আল্লাহর সাহায্য ও ঈমানের শক্তি আমাদের সর্বশ্রেষ্ঠ প্রহরী। বন্ধুরা, এ ধরনের ইসলামিক ভিডিও পেতে এখনই ইসলামিক দৃষ্টিবিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।